বাসায় তৈরি orange ফ্লেভারের jelly. jelly তৈরি করাটা আমার কাছে সবথেকে সহজ রেসিপি বলে মনে হয়। jelly তৈরি করতে ঝামেলাটা যে এতটা কম হয় সেইটা আপনারা আজকের রেসিপিটা দেখলে খুব সহজেই বুঝতে পারবেন। আজকের জেলিটা আমি তৈরি করেছি মালটা দিয়ে। এই জেলিটা রুটি, পাউরুটি সব কিছুর সঙ্গে আপনারা খেতে পারবেন আর সংরক্ষণ করতে পারবেন অনেক দিন পর্যন্ত ফ্রিজের নর্মালে রেখে। jelly তৈরির জন্য আমি আজকে প্রথমেই নিয়েছি একটা মাত্র মালটা। এখানে আপনারা কমলা লেবু ব্যবহার করেও জেলিটা তৈরি করতে পারবেন। একটা মালটা দিয়ে আমি ছোট সাইজের এক বয়ম jelly তৈরি করব। তো মালটাটাকে ছোট ছোট পিচ করে কেটে নিলাম। এবার কড়াইয়ে দিয়ে দেব 300 মিলি পরিমাণে নর্মাল পানি। এবার মালটার যে রসগুলো আছে সেগুলো পানির মধ্যে দিয়ে দেব। কমলা লেবু ব্যবহার করলে একইভাবে কমলা লেবুর রসগুলো এরকমভাবে চিপে পানির মধ্যে দিয়ে দিতে হবে। এবার এখানে দিয়ে দেব চিনি। চিনির পরিমাণটা আমি দিয়েছি চায়ের কাপের 1 কাপ পরিমাণে। সামান্য একটু ফুড কালার ব্যবহার করেছি। এখানে orange ফুড কালারটা ব্যবহার করেছি। দিয়ে দেব কর্নফ্লাওয়ার 1 চামচ পরিমাণে। 1 চামচের জায়গায় 2 চামচটাও আপনারা ব্যবহার করতে পারবেন, তাতেও কোনো অসুবিধা নেই। সব উপকরণগুলো আমি প্রথমে ভালো করে মিক্স করে নেব। এবার কড়াইটা চুলায় বসিয়ে দেব। চুলার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে জাল করে নেব। যেহেতু এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করা হয়েছে এজন্য একটু ঘন ঘন নাড়তে হবে, তা না হলে কর্নফ্লাওয়ারটা দলা বেঁধে যাওয়ার সম্ভাবনা থাকবে। এরকমভাবে বেশ কিছুক্ষণ জাল করতেই মিশ্রণটা অনেকটা ঘন হয়ে আসবে। এই পর্যায়ে আপনারা চিনির পরিমাণটা একটু টেস্ট করে নিতে পারেন যে চিনিটা ঠিক আছে কিনা। কম মনে হলে সামান্য একটু অ্যাড করে নিতে পারবেন। যখন এরকম থকথকে হয়ে আসবে সেই পর্যায়ে আমি চুলা থেকে জেলিটাকে নামিয়ে নেব, কারণ এই জেলিটা ঠান্ডা হওয়ার পর আরও বেশি ঘন হয়ে আসবে। এবার জেলিগুলোকে কাচের জারে রেখে দেব। বেশি দিন সংরক্ষণ করতে চাইলে ফ্রিজের নর্মালে রেখে দেবেন, প্রায় 1 মাসের মতো জেলিগুলো খেতে পারবেন। এক পিস মালটা দিয়ে jelly তৈরি করলে সেক্ষেত্রে চেষ্টা করবেন 300 মিলি পরিমাণে পানি ব্যবহার করার। এর বেশি পরিমাণে পানি ব্যবহার করলে মালটার ফ্লেভারটা আর জেলিতে খুব একটা বেশি পাওয়া যাবে না। মালটার পরিমাণ আর পানির পরিমাণটা বুঝে শুনে ব্যবহার করতে হবে। মালটার পরিমাণ কম হলে পানির পরিমাণটাও কম করে দিতে হবে, তাহলে জেলিতে মালটার ফ্লেভারটা ঠিকঠাক মতো থাকবে। বাসায় বানানো এই jelly স্বাদের দিক থেকে দোকানের jelly থেকে কোনো অংশেই কম না। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি সবার অনেক ভালো লাগবে।